তোরে বাঁশ এলে, হে? কই কই ফেলতে একেবারে।
এই, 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 মমিন, এই, মমিন, এই।
কে রে, এটা মকসুদুল না? আইজও বাঁশ কাটতে যাচ্ছে না। এক তো এটা শিক্ষা দেওয়া দরকার, যাই। এ তো বাঁশ কাটে কেন ওরা দিছি না? এ, ওঠ, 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 ওঠ। তো ওরা দিছি কেন বাঁশ কাটতে? হ্যাঁ?
কে রে?
তুই বাঁশ কাটি করছিস কি? এই? এত বড় সাহস তোর?
এ, বাঁশ
কি করছিস কাটিয়া?
বাঁশ কাট এলে, বাঁশ কাট।
বলে আমার বাঁশে। এ, তুই বাঁশ কাটছিলু? বাঁশ কাটলু, একটা মাথা ফাটা দেবে। তুই বাঁশ কাটছিলু হে? তোর এত বড় সাহস?
এ শোন, তোর জাগা হইলো মোর, হইলো এখান থেকে এখান মোর।
হ্যাঁ?
তোর বাঁশ হইলো ওপাকে। এ বাঁশ যখন করুল ছাড়া এলি বেড়া দিয়ার পাইছে হে। এ গাছের পাইছে, ইট দিয়ে বাঁশ আইলো কে?
তুই দেখ।
এ বাঁশ ই পাকে আইলো কে? হে? বাঁশ মুই কাটতে না, মোর জাগাত বাঁশ আইসি নাই।
তুই দেখবো না?
হ্যাঁ? এ জাগাত ওয়াল দিয়ার পাইছে, ওয়াল। হ্যাঁ?
ওয়াল দেম, আর মুই কি দেখ মোর বাবা। তুই বাঁশ কাটলু কে?
এ বাঁশ মোর জাগাত আইছে, মুই কাটছম।
একটা বাঁশ আর বললা পাবো না, কয়া দিন খবরদার।
এ জাগা মোর, মুই বাঁশ কাটবে, বেশি কথা কইলে কাল্লা টাল্লা ফেলে।
একটু ধূপ ধরিম হে।
এ কি করছি কি না?
এই!
এ তোরে বাঁশ এলে, হে? এ কই কই ফেলতে একেবারে।
এই, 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 মমিন, এই, মমিন। এই, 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 দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। কি হইছে? এই, এই, কি হইছে? এই, কত কি হইছে?
আরে ভাই, ভাই, আমি কাটছি। হ্যাঁ, ওই প্রতিদিনই বাঁশ কাটে। সেটা বিচার করে দেন একটু আপনি।
এই, তুমি ওর বাঁশ কাটো কেন? হ্যাঁ?
আরে ওই বাঁশ গাছছি না কি হয়েছে, এই ওয়াল দিয়ে পায় না, করুল গুলো এই বাগে আসবি কিছু ওয়াল দিয়ে, আমার জায়গা করুল আসছে, বাঁশ হয়েছে, আমি বাঁশ কাটবো, আমার সমস্যা কি হয়? হ্যাঁ? জাগা আমার নয়।
আবার মারিম একেবারে।
এ, বাঁশের সাথে নষ্ট হইতে বেশি।
এই, এই শোনো।
তুই তো শালা বাঁশ কাটছিস। কার বাঁশ কাটছিস?
এই যে বাঁশ, তোমরা যে এই দাও দিয়ে যে ছোটাছুটি শুরু করছো, বাঁশ ছোটান বাদ দিয়ে তোমরা কাল্লা ছোটান শুরু করছো।
বাঁশ তুই কাটছিলু হে?
এই, বাঁশ গেলে বাঁশ পাওয়া যাবে, তোমরা দুইজন চলে গেলে পাওয়া যাবে? হ্যাঁ? জায়গা হলো মমিনের, বাঁশের থোপ মমিনের। এখন মাপ দেওয়ার পর তোমার জায়গার মধ্যে দুই চারটে বাঁশ পড়তেই পারে, সেটা যখন মাপ দিলেন তখন তুমি কাটি নিলে হয়, হ্যাঁ? তা না করিয়া তুমি কাটি নেন নাই, এখন তার জায়গার বাঁশ আছে, তার জায়গার বাঁশ তুমি এখন কাটা শুরু করেছো। কাটার জন্য বাধা দিবে লাগছে।
এই যে 1,20,000 টাকা শতক দিতে, 1,20,000, আমি জায়গা ফেলে তোমার।
সেটা ঠিক আছে বাবা, এখন তোমার জায়গায় বাঁশ আসছে, এখন কোনো কথা কওয়া চলবে না, কোনো কাজে চলবে না। যার যার জায়গা ঘিরে দিয়ে যার তার বাঁশ, তোমার বাঁশ তুমি ব্যবহার করবে, তোমার বাঁশ তুমি ব্যবহার করবে।
এ, এরিয়াত আসবো না, মানে এরিয়াত পারা।
এই শোনো, এরিয়াত আসবে না, ঠিক আছে?
ও ছিঁড়ি ফেলাইন।
কালকে তোমরা, আমি নিজে আসবো, কালকে তুমি ঘিরা বানাবা আমার সামনে, তুমি এই পাশে আমি নিজ হাত দিয়ে ঘিরা দিয়া তোমাদের, আরে দাও কাট, দাও কাট, যাও, যাও তুমি যাও, যাও।
একদম বেয়াদব।
যাও তুমি যাও, যাও। তোমার বেয়াদব, বাঁশ কাটা নিয়ে কাজ ইয়ে করে। ফালতু ছেলে পেলে এগুলা।